অনেক দিন পর বাইরে থেকে কাজ করে এসেছে আপনাদের দাদা পিন্টুবাবু, আর সাথে নিয়ে এসেছে সকালবেলায় বাজার করে আম আর বড় আর মাছ আর অল্প ইলিশ মাছ। তো এই মাছটা আমি আজকে রান্না করে খাওয়াবো, যেহেতু সে অনেক দিন বাইরে ছিল, আমার হাতে রান্না খায়নি, তাই তার আজকে আবদার যে আজকে একটু ইলিশ মাছ সর্ষে দিয়ে করতে হবে। আর আর মাছটা রান্না করেছি আগের দিনের যে ভিডিওটা আমি দিয়েছিলাম, ঠিক যেভাবে রান্না করেছিলাম ওভাবেই রান্না করে আমি আর মাছটা ওকে দিয়েছিলাম। কারণ কি, আগের দিন আমি আর মাছটা রান্না করেছিলাম, খেতে খুবই স্বাদ হয়েছিল, তাই ওকে গল্প করার পরে ও বলল ঠিক আছে ওভাবেই রেঁধে আমাকে খাওয়াবে, তাই আমি সেভাবেই রান্না করেছিলাম। সব রকম মশলা করে নিয়ে ভালো করে মাছটাকে মেখে কড়াইতে অল্প পরিমাণে তেল দিয়ে মাছটা ছেড়ে একটু নেড়ে হাফ কাপ গরম জল দিয়ে ঢেকে রেখে একটু কষা কষা করে নামিয়ে দিয়েছি। দেখুন বেশ ভালো করে নুন আর একটু হলুদ আমি মাখিয়ে মাছটাকে কিছুক্ষণের জন্য রেখে দিলাম। দিয়ে তারপরে আমি মিক্স করা মশলাটা দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। নিয়ে কড়াইতে একটু আমি তেল দিয়েছি, তেলটা যখনই গরম হয়েছে তখন আমি এই মাছটা ছেড়ে দিয়েছি। এবার আমি ইলিশ ভাপাটা করার জন্যে মিক্সিতে একটু দিয়ে দিলাম সর্ষে। সর্ষেটা আমি খানিকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম ওই পাঁচ দশ মিনিট। আর দিয়ে দিলাম তিনটে লঙ্কা, আর দিয়ে দিয়েছি একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে একসঙ্গে মিক্স করে নিয়ে এসেছি। আর এদিকে দেখুন তরকারিটাও আমার প্রায় হয়ে গেছে কষা কষা। এবার আমার এটা নামানোর পালা। আর মাছটা ভালো করে ধুয়ে নিয়ে এসে এবার একটু মাখিয়ে নেব। বেশ ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার টিফিন বক্সে আমি এটা দিয়ে দিলাম। আর হ্যাঁ, একটু ছোট টমেটোও আমি দিয়েছিলাম। মাখিয়ে নিয়ে এবার সর্ষের তেল একটু দিয়ে দিলাম। এবার আমি টিফিন বক্সের ঢাকনাটা বেশ ভালো করে বন্ধ করে রাইস কুকারে রাইস হচ্ছিল সেটাতেই দিয়ে দিলাম। আর দেখুন মাছটা কত সুন্দর হয়েছে আর বেশ নরম হয়ে গেছে। এবার বলি বন্ধুরা, মাছটা আমি চেয়েছিলাম একটু মাখা মাখা করতে, কিন্তু যেহেতু আমি আজকে ডাল রান্না করিনি আর ওই আর মাছটাও আমি খুব কষা কষা করে রান্না করেছি, ঝোল করিনি, তাই এই মাছটা একটু ঝোল ঝোল রেখেছি যাতে ওর বাবার খেতে অসুবিধে না হয়। তো আমার হয়ে গেল আজকের দুপুরের লাঞ্চ। তো রয়েছে গরম গরম ভাতের সাথে ইলিশ মাছের তেল ভাজা, একটু স্যালাড আর কষা আর মাছ আর ইলিশ ভাপা। তো বন্ধুরা, আজকের লাঞ্চ আমরা এটা দিয়েই করছি। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করে পাশে থাকবেন। এতক্ষণ দেখার জন্য।